হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
তো আজকে রবিবারের মেনু নিয়ে বসে পড়েছি। দুপুরবেলা খেতে বসে পড়েছি সবাই। আজকে এই যে এনাকে অনেকদিন পরে একসাথে পেলাম, একসাথে খেতে বসছি। মানে খাই, রাতের বেলাটা খাই একসাথে, কিন্তু দুপুরের বেলাটা অনেকদিন পরে পেলাম। যাই হোক, তো আজকে দেখো ভাতের থালা সাজিয়ে নিয়ে বসেছি। থালায় আজকে কি রয়েছে, তোমাকে কি দিয়েছি এখানে? উচ্ছে দিয়েছি আর শাক ভাজা।
আমাকে
এদিকে দাও,
আচ্ছা, এই যে আমার থালায় শুধু শাক ভাজা নিয়েছি, একে তিতোটা খাওয়াচ্ছি বেশি করে।
এদিকে দাও।
তোমার একটু উচ্ছে লাগবে শাক।
না, আমি খাওয়া শুরু করি। হ্যাঁ,
তো বন্ধুরা, আর কি কি দিয়ে খাচ্ছি না খাচ্ছি, আজকে দারুণ দারুণ আইটেম রয়েছে, পুরো ভিডিওটা দেখবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। এই যে মা দিয়ে দিল, আবার তার মধ্যে দেখো লাউ বড়ি দিয়ে করেছে, দারুণ।
এদিকে দাও।
তো খাওয়াটা শুরুই করে দিই। আমি তো স্ট্যান্ডের
ওইটা চিকেন হয় না।
ক্যামেরা চলে গেছে।
উপরে রেখেছি কেন থালাটা? হ্যাঁ হ্যাঁ, এখানে দিয়ে দাও একবারে,
দেবো।
ভুলে গেছে।
পরিষ্কার।
তো শাক দিয়ে শুরু করে দিলাম।
তুমি উঠছে না মানে আমি উঠতে নিয়ে নিয়েছি।
আজকে কিন্তু খুব জমজমাটি খাওয়া দাওয়া হবে, পুরো ভিডিও কিন্তু দেখবে, না হলে কিন্তু স্কিপ করে যাবে। বসে পড়ো। লেবু লাগলে নিয়ে নিও, যার যার লাগবে।
আগে ফাটাফাটি খাওয়া,
একটা লেবু নিয়ে নিলাম, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। হ্যাঁ,
ফাটাফাটি খাওয়া। আমি একটা লেবু নিয়ে নিই।
একটু এর সাথে খাও, শাকের সাথে ভালো লাগবে। গন্ধরাজ নিবি?
আর কত নাটক দেখাবো? ওরে বা, শক্ত শক্ত হচ্ছে না?
ভাত না না,
এবারে খাচ্ছি হচ্ছে লাউ দিয়ে, দারুণ হচ্ছে।
ভাতটা
এই দেখো বড়ি দিয়ে।
লাউটা তো কুচি করে কেটেছে, ভালো কেটেছে লাউটা।
দারুণ হয়েছে।
হুম। না দেবে, মাকে দেবে। ধীরে ধীরে খাও, দেবে। এটা তো নিরামিষ, এটা দিতে।
আচ্ছা, এবার দেবো
হ্যাঁ।
সবজিটা দিই।
হুম।
এখানে করেছি বন্ধুরা দেখো একটা পাঁচমিশালি সবজি। এখানে আমাদের সাথে খেতে বসেছে সবাই, আমরা খেতে বসেছি একসাথেই। এই যে সোনুকে দিয়ে দিলাম, সোনু আছে, সোনুকে দিয়ে দিলাম। সোনু কিন্তু আজকে বাড়ি চলে যাবে খেয়ে দিয়ে, না সোনু কিন্তু আজকে বাড়ি চলে যাবে।
আজকে বাড়ি চলে যাবে।
আচ্ছা, এই যে তোমাদের দাদা ভাইকে দিয়ে দিলাম পাঁচমিশালি সবজি খাওয়ার ফটো। এবার আমি একটু কম করেই নেব সবজিটা। এই যে এবারে যারা এদিকে আছে তাদের দিয়ে দিলাম। এবারে খেতে থাকি আস্তে আস্তে।
শোনু, তাহলে মোটামুটি খাবার আজকে মানে
জমেছে।
জমেছে না এখনো জমেনি?
জমেছে না? জমেনি বলতে কি খারাপ নয়।
এখনো মেন জিনিসটা বাকি আছে।
হ্যাঁ, মেন জিনিস কি?
মেন জিনিসটা বাকি আছে, এখন বলবে না বল,
হুম।
খাওয়ার সময় বলবি তাই তো?
ও, এইটা যে ভেন্ডি, বরবটি, কুমড়ো, ও কি ফাইন হয়েছে গো। তুমি এটা খেয়ে দেখো সোনু, তুমি সবই তো খাচ্ছ সোনু, ফাটাফাট সবজি। বুঝলে না?
পাঁচমিশালি সবজি এমনিই ভালো হয়।
এমনি ভালো হয়। মিষ্টি আলু, বাবা, আমার গাজর না কুমড়ো,
গাজর না কুমড়ো,
এটা পটল না ঝিঙে,
পটল।
কোনো কথা হবে না।
ওটা বড়ি দাও তো ভেতরে।
কিসে
দাও।
ওখানে নেই তো, নিচে রেখে এসছো, রেখে এসছো।
ভালো।
আরো কিছু আইটেম আছে তো।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও বাবু।
আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা করেছে হচ্ছে তোমার লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল। কে কে খাও ভালো? উচ্ছে দিয়ে লাউ দিয়ে ডাল। এই যে সোনু তো এগুলো বাড়িতে খাই না বল, বাড়িতে হলে তো খেতেই চায় না, তাও এখানে আমাদের চাপে পড়ে খাচ্ছে, কি বল?
চাপে না, ভালো লাগছে। হ্যাঁ, তো দিদা রান্না করেছে, ভালো রান্না, তাই না?
হ্যাঁ আমাদের চাপে পড়েই খাচ্ছে একদম।
শোনো, বলছিস না কেন কিছু? দিদা কেমন রান্না করেছে?
ভালো।
অত ভাত লাগবে মনে হচ্ছে।
তো দিদাকে কিছু বলিস নি?
বলবো না।
কখন?
এই যে নিয়ে নিলাম ডাল, এবার এদিকে দিয়ে দিচ্ছি ডালটা। এই পাতাগুলো দরকার ছিল ওখানে, ওকে দাও। বাবা সব লঙ্কা কি আমার পাতে? লেবু নিয়ে নাও, লেবু দিয়ে, ও গন্ধরাজ লেবু
লেবু নিয়েছি,
ভাত
কি? এই যে
আমাকে ভাত দাও।
চলে আসলো ভাত।
আর একটা দিয়ে দাও। ব্যাস ঠিক আছে, থাক। আর না, এত দিলা কেন? শোনো তো,
শোনো খাওয়া হোক দিচ্ছে তো, ভাত লাগবে তো?
আচ্ছা চেটে পুটে খাচ্ছে শুনুন।
ডালটা হেভি হয়েছে না শোনো? চলো ভাত নেই
থালাটা এগিয়ে দে।
বলবি? হ্যাঁ ভাত
হুম। ব্যাস।
আর দেবো?
ব্যাস।
আচ্ছা আমি অল্প করে একটু নিচ্ছি, এই যে। তোমার আর লাগবে না ভাত?
কি ডাল? না, ভাত লাগবে না।
আমি একটা ডালের কথা বলবো মনে হয়, তাই তো?
মাংস ভাত তাড়াতাড়ি খাবার দিয়ে।
আচ্ছা,
ভাতটা ফেলে দিবে।
নেক্সট কি আছে?
নেক্সট হচ্ছে তোমার এই যে লাল লাল ঝাল ঝাল বন্ধুরা, শো স্টপার।
আমাকে
আজকে হচ্ছে মাটন কষা। এই দেখো,
আমাকে দেবে না,
নেবে না?
আমি মাছ খাবো।
হ্যাঁ খাবা, কিন্তু অল্প এক পিস নাও।
না, দেখা যায় পরে।
শোনো নে, সোনুকে দিয়ে নি
আমাকে এখানে।
এক পিস আলু,
ঝোল
ঝোল দেবো,
এখনো দাও,
এক পিস নাও,
না, আমাকে আমি পরে খাবো যে আমাকে মা খাবে,
পরে খাবে। মাটনটা এখন খেতে চাইছে না। এই যে এখানে মাছ করে দিয়েছি এই জন্য অল্প করে। তুমি এখান থেকে যা যা নেবা নাও।
মা খাবে তো,
মা তুমি খাবা মাছ?
মাছও খাবে মটনও খাবে।
মাছ খাবা তুমি?
না।
খাবে না, তুমি নাও।
আমি নিলাম, তাহলে নিয়ে যাতে।
হ্যাঁ তোমার জন্যই করা হয়েছে
আচ্ছা
আরে কি করছো?
যদিও বা মাছটা, যেহেতু তুমি মাটনটা খেতে চাইছো না এই জন্য।
বাড়িতে খাবো।
মাটনটা কি বন্ধুরা মানে এখন খেতে চাইছে না, ডাক্তার একটু খাওয়া বারণ আছে, ওই জন্য খেতে চাইছে না।
ঠিক আছে,
তবে এক পিস বলছিলাম খেতে, এক পিস খেয়ে দেখতা কেমন হয়েছে।
বলছি তো নেবো একটু, দাঁড়াও খেয়ে খাই একসঙ্গে।
ও একটু পরে নেবা, তাই আমি নিচে দিয়ে দিলাম ওই জন্য।
হুম,
না।
এটা কি গো? শোনো, তোকে এক পিস মাংস দেবো ভাবছিলাম, তুই বলবি বলবি।
ভাতটা নিয়ে খাবে।
মাটনটা কেমন হয়েছে বল। কেন বাবা কি গরম তো, ধরতে পারছি না। তুই ধরো, গরম।
একটুখানি লেবু দে।
ধরো ধরো ধরো, গরম গরম, ধরতে পারবে না, দুই হাত দিয়ে ধরো।
এই নাও, লেবু চাচ্ছে দেখো, নিচে লেবু দিয়ে দাও।
এ নাও লেবু নিয়ে নাও।
মাংসটা ভালো সিদ্ধ হয়ে যাবে।
সিদ্ধ হয়েছে? বাহ,
আরে সবই দিদা, তাই তো,
গন্ধরাজটা দে, গন্ধরাজটা ভালো হবে।
দিদার আশীর্বাদ নাকি বাবা?
ঝোলটা আমি একটু মনে হচ্ছে বেশি নিয়ে ফেলেছি আজকে।
ভাত নেবো।
না মটনের একটু পাতলা ঝোলই ভালো লাগে।
ভালো টমেটো
মাছটাও খুব স্বাদ হয়েছে, মাছটা জ্যান্ত মাছ না, মাছটা স্বাদ,
ভাত নেবে একটু?
ভাত অনেক বেশি হয়ে গেল।
দারুণ হয়েছে
দারুণ।
মাংসটা, খুব সিদ্ধ হয়েছে একদম, মানে একদম দেখো পুরো গলে যাচ্ছে। একটু মাংস,
এটা শোল মাছ, এটা শোল মাছ।
একটু আলু এর মধ্যে দিয়ে এইভাবে একদম মুখে দিয়ে দিতে হয়।
এখন হ্যাঁ,
দারুণ। কে কে খাবে বন্ধুরা মাটনের ঝোল, চলে আসো। আর যাদের যাদের লোভ হচ্ছে দেখে, তারা বাড়িতে বানিয়ে খাও, কি তাই তো? তারা বাড়িতে বানিয়ে খাও।
একদম।
দূর থেকে দেখে দেখে যাদের লোভ হচ্ছে তারা বাড়িতে বানিয়ে খাও। আর যারা খেতে আসতে চাইছে চলে আসো আমার বাড়িতে।
হুম।
দুটো অপশান দিলাম। তুমি এটা মাছ এটা নিয়ে নাও।
মাছের একটু ঝাল আছে, ঝাল হয়েছে।
ভাত
মাছের ঝাল হয়েছে বলছে।
5-10 মিনিট।
ভাত নেবি?
5-10 মিনিট।
মাছ নিবি?
আর একটু ওখানে অটুকু হবে না,
কি রে, তোর ভাত লাগবে নাকি? আচ্ছা, সোনুকে ভাত লাগবে।
আরেকটুখানি নিয়ে আয়।
দাঁড়া দিচ্ছে।
হুম
ওনাকে দুধ মিশিয়ে দিছিস?
আলু
হুম
ওখানে দুধ মিশিয়ে দিছিস?
না না, তিনটে।
ও
ও আরেক পিস খাওয়ার ধান্দা করছে,
আর এক পিস খাবে,
ঝোল দাও, ঝোল দাও।
ওই জন্যই।
ওই জন্য ভাত নেবে।
দেখ,
আর দিব না, আর দিও না।
তুমি নেবে একটু?
না, আমি ভাত নেবো না।
দেবো একটু। কে নিবি? সোনা নিবি?
হুম।
তুই নিবি?
মাকে দাও।
মাছের কাঁটা কাটা চিবাচ্ছি,
হ্যাঁ,
মাছের কাঁটা চিবাচ্ছি।
মাছ নেবো একটু।
পরে দেখা যাবে, বেশি হয়ে গেছে খাওয়া।
আর একটু দে তো, একটু ঝোল আছে। আর আমিও তো
আগে অনেকদিন পরে অনেকটা খাচ্ছিলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছ।
হ্যালো, এক পিস মাংসতে আবার কি ঝোল?
আজকে তো চাটনি ফাটনি কিছু করিনি, লেবু নিয়েছি। যাই হোক, তো ভালোই লাগলো খাওয়া দাওয়াটা। তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো চলো আজকে এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা টাটা বলো।
টাটা।